আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। খুবই চমৎকার একটা লাক্সারিয়াল লোনের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন এটা আপনার গলার নেকে কোনো প্রিন্ট থাকবে না, শুধু আপনার নিচের দামানটা প্রিন্টটা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কালারফুল একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এখন দেখাচ্ছি আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা টাইপের কালারটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক হবে। এটা হচ্ছে আপনার গলার নেক, এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাক এর ভিতরে দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো গ্রোথের আপুরা এগুলো আপনার ইউজ করতে পারবেন। খুবই ইউনিক এবং খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে সলিডের ভিতরে। আর দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার five D three D print করা, যেটা খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর অর্ডার অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।